বন্ধুরা, 2026 সাল কোন রাশির কোন লগ্নের কীরকম যাবে এই বিষয়ে আমরা অনেক ভিডিও দেখে ফেলেছি অলরেডি। আজকে আলোচনা করব আপনারা যে কোনো রাশির মানুষজনই হোক, যে কোনো লগ্নের মানুষজনই হোক, 2026 সাল আপনাদের প্রত্যেকের যাতে ভালো যায় তার জন্য কিছু রেমেডি, কিছু উপায় যেগুলো আমরা সকলেই করতে পারি এবং এগুলো করলে 2026 সাল আপনাদের অবশ্যই একটি সুন্দর বছর হিসাবে পরিগণিত হবে। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলুন তাহলে জেনে নিই 2026 সালকে সুন্দর করে তোলার জন্য কি কি উপায় আমাদের মেনে চলতে হবে এবং কি কি জিনিস আমরা করব না, কোন কোন ভুল আমরা এই বছর করব না। প্রথম বন্ধুরা, আমরা কি কি জিনিস করব। 2026 সাল যদি এই সংখ্যাটিকে আমরা যোগ করি 2026, তাহলে আমরা পাবো 10 অর্থাৎ 10, এবং তাকে যদি আবার যোগ করা যায় তাহলে আসবে নাম্বার 1, এক নম্বর সংখ্যাটি। এবং এই এক নম্বর সংখ্যাটা সংখ্যাতত্ত্বের দিক থেকে রবি গ্রহকে প্রতিনিধিত্ব করে, রবি অর্থাৎ সূর্যকে। আর সূর্য দেবের কথা যখনই ওঠে তখন আমাদের সবার আগে যার কথা মনে পড়ে সূর্য বংশীয় শ্রী রামচন্দ্রের কথা। তাই এই বছর রামচন্দ্রের উপাসনা অবশ্যই বেশি মাত্রায় আমাদের করা উচিত। বাড়িতে সুন্দরকাণ্ডের পাঠ আপনারা করতে পারেন, বাড়িতে রামায়ণ অবশ্যই এই বছর আপনারা কিনে রাখবেন এবং রামায়ণ পড়াও খুব ভালো, বাড়িতে রামায়ণ পাঠ দেওয়াও ভালো। রামের যে কোনো মন্দির আপনারা দর্শন করতে পারেন বা নারায়ণের যে কোনো মন্দিরে গিয়ে আপনারা পুজো অর্চনা করতে পারেন। তার কারণ রাম এই অবতারটা নারায়ণের, শ্রী বিষ্ণুর অবতার। তাই বিষ্ণুর যে কোনো মন্দির, শ্রীকৃষ্ণের যে কোনো মন্দির, এই বছর যে কোনো তীর্থ আপনারা দর্শন করে আসতে পারেন এবং বাড়িতেও নিয়মিত পুজো অর্চনা করবেন। বিশেষ করে হলুদ ফুল দিয়ে এই বছর নারায়ণের পুজো, শ্রী বিষ্ণুর পুজো, শ্রীকৃষ্ণের পুজো, রামচন্দ্রের পুজো আপনারা করবেন। এরপরে আসছি বন্ধুরা হনুমানজির কথা। পবনপুত্র হনুমানের সঙ্গেও সূর্যদেবের সম্পর্ক যুক্ত হয়। তার জন্য এই বছর বাড়িতে অবশ্যই একটি রামের নাম লেখা, রামচন্দ্রের নাম লেখা, শ্রীরাম লেখা বজরংবলীর পতাকা এই বছর বাড়িতে অবশ্যই আপনারা টাঙাবেন। এই পতাকা, এই বজরংবলীর পতাকা আপনারা বাড়ির নর্থ ইস্ট ডাইরেকশানে অর্থাৎ উত্তর পূর্ব কোণে টাঙাতে পারেন বা আপনারা সাউথ ইস্ট ডাইরেকশান অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণেও টাঙাতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পূর্ব কোণে আপনারা এই জাতীয় একটি পতাকা অবশ্যই টাঙিয়ে দিতে পারেন।
বন্ধুরা, এই বছর বাড়িতে তামার পাত্রে জল পান করা শুরু করে দিন। অর্থাৎ তামার একটা বোতল কিনে নিন বা তামার একটা গ্লাস কিনে নিন এবং তামার গ্লাস বা বোতলে জল রেখে সেই জল আপনারা খাওয়া শুরু করুন। এর মাধ্যমেও সূর্য বলশালী হবে, রবি গ্রহ বলশালী হবে, নাম যশ খ্যাতি প্রতিপত্তি আপনাদের ছড়াবে এবং আর্থিক দিক থেকেও স্বাচ্ছন্দ্য আসবে, মাথা গরমও কম হবে। বন্ধুরা, এরপরে যে উপায়টি বলবো, এই বছর সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য নিবেদন করবেন রবিবার করে। রবিবার করে একটা তামার পাত্রে জল নিন, একটু লাল চন্দন নিন, একটু আতপ চাল নিয়ে নিন, একটু দূর্বা নিন এবং একটু লাল ফুল নিয়ে নিন। নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা নিবেদন করে দিন। এরপরে বন্ধুরা যে উপায়টি বলবো, এই বছর, এই বিশেষ বছর 2026 সাল, বুঝতেই পাচ্ছেন সূর্যের বছর, তার জন্য এই বছরে আপনারা বজরং বলির হনুমান চালিশা বেশি মাত্রায় পাঠ করবেন। বিশেষ করে মঙ্গলবার করে, শনিবার করে তো অবশ্যই পাঠ করবেন, রবিবার করেও আপনারা পাঠ করুন। এই উপায়গুলো যদি আপনারা এই বছর জুড়ে করতে পারেন, তাহলে এই বছরটাই হয়ে উঠবে আপনাদের জন্য নাম খ্যাতি প্রতিপত্তির বছর। আস্তে আস্তে আপনারা যে যে কোনো রাশির লোকজন হোক না কেন, ধীরে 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 আপনারা আপনাদের জায়গাটা পেয়ে যাবেন। এই বছর কোনোভাবেই আপনারা রবিবার করে কোনো চুল, দাড়ি, নখ কাটবেন না। এই বছর কালো রঙের পোশাক কম ব্যবহার করবেন। যাদের ডিউটিতে কালো রঙের পোশাক পরতেই হয়, ড্রেস কোড আছে, কালো পরতেই হবে, তারা ইনার গার্মেন্টসগুলো অন্ততপক্ষে কালো পরবেন না। কালো রঙের পোশাক যতটা পারবেন রবিবার করে অ্যাভয়েড অবশ্যই করুন। বন্ধুরা, এই ছোট ছোট বিষয়গুলো যদি আমরা খেয়াল করে এই বছর চলতে পারি, তাহলে এই বছরে বাধা বিঘ্ন অনেক কম আসবে এবং রবি গ্রহের প্রসন্নতা হেতু আমরা বছরটা আরো সুন্দরভাবে পালন করতে পারবো, সুন্দরভাবে কাটাতে পারবো। বন্ধুরা, এই বছর রবিবার করে আপনারা আটা কিনে আনতে পারেন। বাড়িতে আটা কিনতেই হয়, সেই দিনটা রবিবার করবেন যেদিন বাড়িতে আটা আপনারা কিনে নিয়ে আসছেন। রবিবার করে আপনারা চালও বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন এবং রবিবার করে আখের গুড় যদি কিনতে হয়, সেটাও আপনার রবিবার করে কেনার চেষ্টা করবেন। বন্ধুরা, এই বছর যখন শুরু হচ্ছে, অর্থাৎ 1 জানুয়ারি বছরের প্রথম দিন, ওই দিন কিছু বিশেষ উপায় বলছি, এগুলো খেয়াল করে করবেন। প্রথম হচ্ছে এই দিন তামার একটা ঘটি কিনে নিয়ে আসুন যদি বাড়িতে না থাকে, বা তামার গ্লাস কিনতে পারেন, তামার পাত্র, যে কোনো তামার একটা দ্রব্য 1 জানুয়ারির দিন আপনারা কিনে নিয়ে আসুন। যদি ঘটি কিনে নিয়ে আসেন এবং সেই ঘটি দিয়ে যদি আপনারা দেবদেব মহাদেবকে অভিষেক করতে শুরু করেন, তাহলে অতি উত্তম রেজাল্ট পাবেন। আর পারলে একটা তামার ঘটি কিনে কোনো শিব মন্দিরে আপনারা দান করে দিয়ে আসুন এই বিশেষ 1 জানুয়ারির দিন, 1 জানুয়ারি 2026-এ। দ্বিতীয় যে জিনিসটা করবেন সেটা হচ্ছে কমলা লেবু। কমলা লেবু এদিন বাড়িতে কিনে নিয়ে আসবেন এবং বাড়িতেই আপনারা নারায়ণকে, শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করে দিন, রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করে দিন এবং তারপরে প্রসাদ হিসাবে এই দিন বাড়িতে সবাই ওটিকে গ্রহণ করবেন। এর মাধ্যমেও সারা বছর একটা পজিটিভ ভাইব আপনারা বাড়িতে নিয়ে আসতে পারবেন। এবং তৃতীয় যে জিনিসটা বলবো সেটা হচ্ছে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য জল নিবেদন করবেন। আখের গুড় অবশ্যই কিনবেন 1 জানুয়ারির দিন এবং সেই আখের গুড় এবং জল একসাথে মিশ্রিত করে তামার পাত্রে নিয়ে সেই জল সূর্যদেবের উদ্দেশ্যে এই দিন নিবেদন করে দিন। এর মাধ্যমে বছরটা শুরুই হবে অত্যন্ত পজিটিভ এনার্জি নিয়ে এবং সারাটা বছর এই এনার্জি ফ্লো আপনাদের সংসারে বজায় থাকবে। বন্ধু, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Wish you a very very happy and prosperous new year. নমস্কার।